দেশে হিংসা ও প্রতিশোধের রাজনীতির অবসান হওয়া উচিত বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে রাজধানীর বিজয় সরণির একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
বক্তব্য দিতে হবে আমি বুঝতে পারি নাই।
মঙ্গলবার রাজধানীর বিজয় সরণির একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে ঢাকা মহানগর উত্তর জামায়াতে ইসলামী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
তার জন্য আমরা যথাযথভাবে।
যারা গত পনেরো বছরে জামায়াত ইসলামের উপর নির্যাতন করেছে তাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে জানিয়ে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর আমির বলেন, দেশে হিংসা ও প্রতিশোধের রাজনীতির অবসান হওয়া উচিত।
কোনো ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি, তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয়, আমরা তাদেরকেও সাহায্য করব। এটা আমাদের দায়িত্ব। কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না। তবে এটা আশা করব যারাই রাজনীতি করবেন তাদের জন্য আল্লাহ একটা রাজকীয় মন দেন।
ঐক্যবদ্ধ জাতিকে সারা বিশ্ব সম্মান করে জানিয়ে এ সময় দলমত ও জাতিগত পার্থক্য ভুলে সকলকে এক থাকার আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান।
একটা জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয়, আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাথার উপর সবাই মাতব্বরি করে, এবং এতে ওই জাতির শুধু ক্ষতির পরিমাণ বাড়ে, এ জাতি লাভবান হয় না। আজকে বড় প্রয়োজন আমাদের ঐক্যের। আমরা অতীতে যদি বিভক্ত হয়েই থাকি দল ধর্মের ভিত্তিতে, ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে, আমি বলবো যে এগুলো আমরা ভুলে যাই। আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে, তিনি যে ধর্মেরই হন, যে দলই সমর্থন করুন কিংবা নির্দলীয় হন, তিনি এর দেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক এবং সকল নাগরিককে তার অধিকার সংবিধান এবং রাষ্ট্র যা দিয়েছে করুণা হিসেবে নয়, তার অধিকার হিসাবে তাকে দিতে হবে।
সরকারের বিরুদ্ধে যারা সরব ছিল তাদের মুখে তালা দেওয়া হয়েছে মন্তব্য করে এতদিন সংবাদকর্মীদের হাতে অদৃশ্য হ্যান্ডকাফ ছিল বলেও মন্তব্য করেন তিনি।
অতীতে আপনাদের হাতের কলমকে ফ্রিজ করে রাখা হয়েছিল, একটা অদেখা হ্যান্ডকাপ আপনাদেরকে পরিয়ে দেওয়া হয়েছিল। যারা কথা বলেন তাদের মুখে সেরকম অদেখা একটা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সাময়িকভাবে এই তালা খুলেছে। আমরা যখন জেগেই উঠেছি আমাদের আর ঘুমাবার প্রয়োজন নেই। এই জাগ্রত জাতিকে মঞ্জিলে পৌঁছানোর জন্য, প্রপার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য এখন আমাদেরকে রাত দিন কাজ করতে হবে সবাইকে।
মতবিনিময় সভায় সারা দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে একটি গর্বিত সমাজ গড়ে তোলার জন্য সকলের প্রতি আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান।
অবশ্যই ট্রান্সপারেন্ট এবং ফেয়ার স্ট্যান্ডার্ডের উপর এটা হতে হবে।
Syed Nowshad, Bijoy T V, Dhaka.
ন্যায় বিচার যেখানে থাকে সমাজ সেখানে গর্বিত সমাজ হয়। আমরা ন্যায় বিচার ভিত্তিক একটা গর্বিত সমাজ গড়তে চাই।